Hello viewers, আসসালামু আলাইকুম। কি অবস্থা বাসিটবাসী? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। তো তোমাদের মাঝে দীর্ঘ অনেক দিন পর ফিরে আসলাম। তো ফিরে আসার কারণ কি আমি সেটাই তোমাদেরকে এই ভিডিওতে বলবো, ঠিক আছে? তো সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবা। কি কারণে আমি বাসিট ছেড়ে চলে গেলাম, আবার কি কারণে বাসিটে ফিরলাম, তো বিস্তারিত আমি এই ভিডিওতে আলাপ আলোচনা করবো ইনশাআল্লাহ। সবাই সাথে থাকবা এবং কথাগুলো শুনবা, তাহলে বুঝতে পারবা কেন আমি বাসিট ছেড়ে চলে গেলাম, ঠিক আছে? তো প্রথমে কথা হচ্ছে আমি বাসিট ছাড়ার কারণ হচ্ছে বাসিটে মনে করো যে কিছু মানে পাবলিক লেগেছিলো আমার পিছনে, ঠিক আছে? মানে বাসিট থেকে বিদায় করানোর জন্য। আমি যদি বাসিট থেকে বিদায় নিই, যদি তারা যদি ভালো থাকতে পারে, এর জন্যই আর কি আমি বাসিট থেকে বিদায় নিয়েছি, যে তারা যেন ভালো থাকতে পারে, ঠিক আছে? তো আবার বাসিট ছেড়ে দিলাম, তো তারাই আবার ইনবক্সে এসে বলতেছে যে কেন তুমি বাসিট ছাড়লা, হ্যান ত্যান, ঠিক আছে? মানে বিভিন্ন ধরনের কোশ্চেন করতেছে। তো অ্যান্সার দিছিলাম যে একটাই, যে বাসিটে থাকতে আর ভালো লাগতেছে না, তাই ছেড়ে দিয়েছিলাম, ঠিক আছে? তো আবার এদিক থেকে কিছু আমার যে সাবস্ক্রাইব যারা আছে, তো তোমরা কিন্তু অনেকে কমেন্ট করছো যে ভাই বাসিটা ব্যাক করুন, ব্যাক করুন। আবার অনেকে আমার পেজে নক দিছে বা আমার ইনবক্সে নক দিছেন যে ভাই বাসিটা আবার ফিরে আসেন, ঠিক আছে? যে আমাদের মাঝ থেকে অনেক ইউটিউবার চলে গেছে, যেরকম ট্রিক সলিউশন এক্সপার্ট, সে কিন্তু বাসির থেকে এক কথা বিদায় নিয়েছে, কিন্তু তারপরে কিন্তু সে আপনাদের মাঝে আবার আসে, কিছু কিছু ভিডিও ছাড়তেছে, ঠিক আছে? তারপর হচ্ছে আমাদের এমএল অর্থাৎ মেহেদি ভাই, সেও চলে গেছে। তারপর হচ্ছে অনেক ইউটিউবার আছে, তোমরা তো জানো যে অনেক ইউটিউবার চলে গেছে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে বাসিটি কিন্তু চলে গেলে, ইউটিউবাররা যদি চলে যায়, সেই ক্ষেত্রে কিন্তু তোমরা কিন্তু গেম খেলে কিন্তু এরকম মজা পাবা না, ঠিক আছে? মানে হচ্ছে অনেক কিছু পাবা না, অনেক কিছু মিস করবা। তো যাই হোক, তো সেক্ষেত্রে তোমাদের কথা চিন্তা ভাবনা করে আমি আবার বাসিটে ব্যাক করলাম, ঠিক আছে? আর বাসিটে ব্যাক করছি কারণ হচ্ছে তোমরা, কারণ তোমরা হচ্ছে আমাকে অনেক সাপোর্ট দিছো, ভালোবাসা দিছো, সেক্ষেত্রে হয়তো আমি তোমাদের মাঝে আবার ব্যাক করছি, ঠিক আছে? তো সবাই আমাকে আগে যেরকম সাপোর্ট দিতে, ইনশাল্লাহ তোমরা এখনও আমাকে সেভাবে সাপোর্ট দিবা, ঠিক আছে? এবং আমি কিন্তু একটা কমেন্ট দিচ্ছিলাম যে বাসিটে কিন্তু আমি একটা ভয়ঙ্কর রূপে আসবো, অর্থাৎ যে কোনো একটা জিনিস নিয়ে আসবো যেটা দেখলে হয়তো বা তোমরা চমকে যাবা, যেটা হচ্ছে বাসিটা প্রথম আমি আনবো এটা ইনশাল্লাহ। তো সেটা নিয়ে খুব শীঘ্রই হয়তো তোমাদের মাঝে দেখা হচ্ছে। আর এটা হচ্ছে আমার বাসির থেকে বিদায় নিয়েছিলাম, আবার বাসিটে ব্যাক করছিলাম, সেই প্রথম ভিডিও। তো দ্বিতীয় ভিডিও হচ্ছে একটা ধামাকা চমক নিয়েই তোমাদেরকে আর কি তোমাদের মাঝে আমি ফিরে আসবো ইনশাআল্লাহ। তো সবাই সম্পূর্ণ একটু সাপোর্ট দিবা, ভালোবাসা দিবা, এটাই আমি চাই, ঠিক আছে? তোমরা যেরকম ভালোবাসা দিছো সেরকমই আমাকে সেমভাবে ভালোবাসা দিলেই আমার হবে, আর কিছু লাগবে না ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে মূল কারণ। কিছু আবার আমার পিছনে লেগেছিলো কিছু ইউটিউবার, ঠিক আছে? তারাও আমার পিছে লেগেছিলো, তো তারাও হয়তো বা আমার পিছে লেগে আর কি কিছু করতে পারে নাই, ঠিক আছে? হয়তো বা বাসিটা ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আবার ব্যাক করছি, কিন্তু তারা কিন্তু বাসির থেকে চিরস্থায়ীভাবে বিদায় নিয়ে নিয়েছে, তারা হয়তো বা জীবনেও বাসিটা ব্যাক করতে পারবে না, ঠিক আছে? তো তোমরা হয়তো বা নাম বললে হয়তো বা দেখা যাচ্ছে চাকরি থাকবে না, হয়তো বা এই জন্য নাম বলতেছি না, ঠিক আছে? তোমরা নিজেরা মনে মনে করো, ঠিক আছে? তারা বাসিটা প্রথম প্রথম এসে কিন্তু অনেক ধামাকা নিয়ে আসছে, আইসি কিন্তু এইটা ওইটা রিলিজ করছে, কিন্তু হয়তো বা কী হয়েছে, তারা বাসির থেকে বিদায় নিয়ে নিয়েছে, ঠিক আছে? তারা হয়তো বা বাসিটের জীবনে ব্যাক করবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে, কিছু ইউটিউবার আছে যারা হচ্ছে এখন বাসিট ব্যবসায়ী না, তারা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ইউটিউব ব্যবসায়ী হয়ে গেছে। তারা একটা ইউটিউব চ্যানেল খুললা কিছু সাবস্ক্রাইব আইনা মনিটাইজেশন কইরা সেই চ্যানেল অন্য কারোর কাছে সেল করে দিচ্ছে, ঠিক আছে? তো এটা হচ্ছে একটা নতুন চমক, যেটা হচ্ছে মনে করো যে ইউটিউব ব্যবসা এক কথা বলতে পারো, ঠিক আছে? তারা বাসিটা ইসা মনে করো দুই তিনটা কিছু রিলিজ করে এই সাবস্ক্রাইব আইন না মনে করো যে ইউটিউবে মনিটাইজেশন অন করে বাস তারপর সেল করে দেয়, ঠিক আছে? এটা হচ্ছে এক গ্রুপ, আবার আছে ইউটিউব ব্যবসায়ী, ঠিক আছে? তো যাক, বেশি কথা বলবো না। তো আশা করি তোমরা সব কথাগুলো বুঝতে পারছো। তো এখান থেকে বিদায় নেবো। আর সামনে কিন্তু নতুন চমক নিয়ে আসতেছি, অবশ্যই সবাই একটু সাপোর্ট দিবা, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তো এখান থেকে বিদায় নিই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।